আরাবি, কি করছো তুমি?
হ্যাঁ, এগুলো আমার বাবাই নিছে, কোকোনাট নুডলস।
বাবা কোকোলা নুডলস এনেছে?
হ্যাঁ,
তা কোকোলা নুডলস কি করছো কি তুমি?
এই যে এটার মধ্যে দুইটা আছে।
দুইটা?
হুম,
কয়টা এনেছে বাবা?
দাঁড়াও দেখাচ্ছি এক করে করে। এক, দুই, তিন, চার।
চারটা কোকোলা নুডলস এনেছে।
হ্যাঁ,
তা এগুলো কে খাবে আরাবি?
আমি, বাবা, তুমি।
ও তাই?
হ্যাঁ
তা নুডলস কি তোমার পছন্দ?
হ্যাঁ।
ঠিক আছে।
আম্মু, আম্মু,
কি হয়েছে কি?
বাবা আজকেও মাছ আনছে।
বাবা আজকেও মাছ আনছে? কোথায় দেখি?
এই না,
দেখেছো, এখন আবার মাছ আনছে। আমি কি এখন মাছ করতে পারবো? দেখি কি মাছ আনছে।
এই
আজকে তোমার বাবার খবর আছে, দাঁড়াও। কোথায় আরাবি? এগুলো তো মাছ না, এগুলো তো আম।
পাকা বানাইলাম উল্লু এলো।
আমাকে বোকা বানাইছো আরবি, আমাকে ভয় দেখালে।
আচ্ছা, উল্লু উল্লু বানাইয়া মজা বানাইয়া।
দেখে তো দুষ্টু ছেলে কাণ্ড, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। দুষ্টু ছেলে।
হ্যাঁ,
দেখো তো এই দুটো কি?
এগুলো আসলে
আইস ললি। হ্যাঁ, তাই এগুলো কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে? ঠিক আছে, না কোনটা নেবে বলো তো? কালার বলো, কোনটা কি কালার?
একটা সবুজ, একটা কমলা।
হ্যাঁ, তা তুমি কোনটা খাবে?
আমি দুইটাই খাবো।
দুটোই খাবে?
হ্যাঁ, তোমার একটা নিন।
আমাকে একটা দিলে? ঠিক আছে, thank you. মাশাআল্লাহ, আরাবীর মতো ছেলে থাকতে তো মায়ের আর কোনো চিন্তাই নেই। আরাবি সব বাজার করে আনতে পারে, বাবার কাজে সাহায্য করে ছেলেরা বড় হলে, তাই না আরাবি?
হুম,
তা আরাবি, তোমার হাতেটা কি?
এটা ছিল তোমার জন্য।
ও আমার স্লিপ। তা স্লিপ দেখে দেখে সব সদাই এনেছো তো?
হ্যাঁ, দেখো সব
আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি এনেছো দেখাও তো দেখি। তা বাবার সাথে বাজারে গিয়েছিল আরাবি, কি কি এনেছে দেখি।
সব। এটা তেল তোমার জন্য।
ও একটা জুইতে। তারপরে আর কি এনেছো?
এই যে ছুরির তেল।
সরিষার তেল, ঠিক আছে।
হুম,
আচ্ছা পেলাম দুটো সরিষার তেল, নারিকেল তেল। এটা হচ্ছে ডাল, মুসুরির ডাল।
এই যে দেখ,
আচ্ছা মুসুরির ডালও পেয়েছি। তারপরে আর কি এনেছো?
দুইটা সাবান,
দুইটা সাবান, ডেটল সাবান। ঠিক আছে দাও, দুইটা ডেটল সাবান পেলাম। তারপরে আর কি আছে?
চা পাতি,
চা পাতি, ঠিক আছে চা পাতিও পেয়েছি। আর কি?
দুইটাই এরকম।
ভিমবার, ঠিক আছে দুইটা ভিমবার পেয়েছি।
এই তো দুটো বিনবার,
আর কি আছে?
কালি জিরা,
ঠিক আছে কালিজির। আর কিছু আছে?
আর কিছু নেই। এই যে মাছ মামা শোভা।
আচ্ছা ঠিক আছে, বাসন মাজার সোবা পেয়েছি। তারপরে তাই এগুলো মোদির সাথে এনেছো তো, তাই তো? হ্যাঁ অনেক কিছু এনেছে।
এই যে দেখো এগুলো আম সহায়তাই।
তারপরে এগুলো কি এনেছো? এ যে আরবি আম এনেছো, এত আম।
হ্যাঁ,
তাই এগুলো কি আম এনেছো? নাও, এ নাও, এটার মধ্যে ঢেলে নাও।
আচ্ছা যাও।
রুবেলি আম।
রূপালি আম এনেছো? তা মিষ্টি হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে সব ঢেলে দাও। যা, ছেলে আমার সব কাজ করে দিচ্ছে। এরকম ছেলে বন্ধুরা কার কার ঘরে আছে দেখো। মাশাআল্লাহ, আমার আরবি অনেক ভালো। আমার আরবির জন্য তোমরা সবাই দোয়া করবে। মায়ের কাজে সাহায্য করে, মার কাজ করতে কষ্ট হয় তাই।
কে কে আম খাবে চলে আসো বন্ধুরা।
তা আরবি, আম তো দেখলাম অনেকগুলো আম এনেছো, আর এটার মধ্যে কি আছে?
হ্যাঁ, এটা ঢেঁড়স।
সবজি, ঢেঁড়স এনেছো? আচ্ছা, আর কি আছে? ঠিক আছে, রাখো ঢেঁড়স।
আর কাঁচামরিচ।
কাঁচামরিচ, ঠিক আছে। আর কি আছে?
আর দুটা পটল।
এটা পটল না তো, এটা হচ্ছে ধুন্দুল এনেছো। হ্যাঁ, আর কি এনেছো?
এই যে দেখুন ধনে পাতা, লেবু।
ধনে পাতা, লেবু। মাশাআল্লাহ, দেখো বন্ধুরা আজকে কত বাজার নিয়ে এসেছে। আরবি বাবার সাথে গিয়েছিল, বাবার কাছে কত সাহায্য করলো। তোমরা সবাই আরবির জন্য বেশি বেশি করে দোয়া করবে। আর কেমন লাগলো আমাদের বাজারটা আমাদেরকে কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ, ফি আলাইকুম আল্লাহ।
ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। আরবি, তোমার কোলে করে এটা কি নিয়ে যাচ্ছ?
মুরগি।
মুরগি ধরে নিয়ে যাচ্ছ? কি হয়েছে? কোথায় গিয়েছিল মুরগি?
মুরগি চলে গেছে।
ওই পাশের গ্রামে মুরগি চলে গিয়েছিল। দেখেছো আরবি, মুরগিটা তো অনেক বড়। মুরগি তো দেখি তোমার থেকেও বড়। এ বাবা, মুরগির লেজটা তো অনেক বড়। তা এটা কি জবাই করে খাবে নাকি?
এটা আমার পারবো।
এটা তোমরা পালবে? যা, এরকম একটা মুরগি আমার ছেলেকেও কিনে দেবো। কবে থেকে বলছে মা আমাকে একটা মুরগি কিনে দাও, মুরগি কিনে দাও, আমি পালবো। আরবি আয়াত, তোমাদের জন্য একটা গেম আছে,
হুম, কি গেম?
এ খাওয়ার চ্যালেঞ্জ।
খাচ্ছে
হ্যাঁ, জুস খাওয়ার গেম। আসো, এই নাও আয়াত, তুমি একটা হাতে নাও। হ্যাঁ, এবার আরবি একটা হাতে নাও। এখন এই জুস যে আগে খেতে পারবে সেই ফার্স্ট হবে, আর তার জন্য একটা গিফট আছে। এই দেখো, একটা প্রপার চিপস। যে আগে খেয়ে প্যাকেটটা উল্টা করে দেখাতে পারবে সে এই চিপসটা পাবে, আর সেই হচ্ছে আজকের বিজয়ী। ঠিক আছে, তাহলে এবার রেডি, ওয়ান টু থ্রি, খাও, স্টার্ট। দেখি কে আগে খেতে পারে। খাওয়া হয়েছে? কে ফার্স্ট হবে দেখা যাক। আরবি না আয়াত, আরবি না আয়াত, কে ফার্স্ট হবে?
আমি বাঁচিয়ে গেছি।
ওয়াও, তোমার প্যাকেট খালি। যা, তাহলে আজকের বিজয়ী হচ্ছে আমাদের আরবি। আয়াতের খাওয়া এখনো শেষ হয়নি। ঠিক আছে, যাও এবার দুজন মিলে এই চিপসটা খাও। ঝগড়া করার দরকার নেই, মন খারাপ করার দরকার নেই। দুই ভাই মিলে এই চিপসটা খাবে, ঠিক আছে? ঠিক আছে, যাও তাহলে দুজন একসাথে খেয়ে নাও।